Hello, welcome back to my channel BuLti'S BloG. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সেদিন ছিল হচ্ছে মে মাসের দশ তারিখ, সেদিন অক্ষয় তৃতীয়া ছিল আর আমার বাবার দোকানে পূজা ছিল। তো এই সব কিছু আয়োজন করতে করতে আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, একদম পুজোর সময় স্টার্ট করেছিলাম। আর এই দেখো এখানটায় আমরা সবাই মিলে বসেছিলাম, বাবা, দিদি, আমি আর এই যে ঠাকুরমশাই, খুব বাচ্চা একটা ঠাকুরমশাই, খুব ছোট, আমার থেকেও ছোট। আর পূজা তখন স্টার্ট হবে হবে, তো আমি ওরকম সবাইকে দেখাচ্ছিলাম যে সবাই দাঁড়িয়ে আছে, এই যে এখানে মাসি আর কাকি গল্প করছে। তো চলো,
নম অজ্ঞানং বিনমাংরস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুর হিতং যেন তস্মৈ শ্রীগুরুভ্যে নমঃ। নমঃ অখণ্ডল শ্রীকৃষ্ণ দক্ষিণপক্ষ বৈশাখ মাসে ভাস্করে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়
তারপর ঠাকুরমশাইয়ের খাতায় ওই লাভ চিহ্নগুলো আঁকাচ্ছিল, আর আঁকানোর পর আমি আর বাবা মিলে অঞ্জলি দিলাম।
বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রী শ্রী সিদ্ধিদাতা ওম গান গণেশায় নমস্তে নমো নমঃ।
ভীষণ খামখেয়ালে
নমঃ এষ
ভরা স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি।
তো সবাই মিলে বসে গল্প করছে আর পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের দোকানের ছোট্ট গণেশ। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে।
জল ফড়িং।